বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম। আমি আজকে চিকেন রান্না করব, মাংস, মুরগির মাংস। তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি আর লবঙ্গ ফোড়ন দিয়ে দিলাম, আর জিরে জিরে গোটা জিরে দিয়ে এগুলো নেড়ে চেড়ে পেঁয়াজটা দেবো। পেঁয়াজ কুচানোগুলো দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে ভাজবো। একটু ভাজা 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 হয়ে যাবে, তারপরে মাংস মশলাগুলো দিয়ে মাংসটা ছেড়ে দেবো। একটু নুন দেবো, তাহলে পেঁয়াজটা একটু নরম হবে। পেঁয়াজটা দিয়ে দিলাম। আমি মশলাটা রেডি করি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে, এবার দেবো মশলা। আদা, রসুন, জিরে বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা সব একসঙ্গে, যা মশলা আছে সব একসঙ্গে দিয়ে দিলাম। ধনে জিরে সব দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে তারপরে মাংসটা ছেড়ে দেবো। কাশ্মীর লঙ্কার গুঁড়ো দেবো। এবার মাংসটা ছেড়ে দেবো। মাংসটা ছেড়ে কষাবো নুন হলুদ দিয়ে। নুন হলুদ দেবো। মশলা এবার ঢাকা দিয়ে রাখবো। 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখি। একটু ঢাকনাটা খুলে দেখি মাংসটা হয়ে এসছে কিনা, জল বেরিয়েছে কিনা। এই তো দেখুন জলটা বেরিয়ে এসছে, আর বেশিক্ষণ লাগবে না হতে। একটু কষা হয়ে গেলে আলুগুলো দিয়ে দেবো। এবার আলুটা দেবো। দেখুন এবার অনেকটা কষানো হয়ে এসছে। এবার আলুটা ছেড়ে দেবো। আলু দিয়ে এবার কষাবো, তারপরে জল দেবো।
কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। বেশি হ্যাঁ, গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। আমার মাংস রেডি। লাইক করবেন সবাই, শেয়ার করবেন, কমেন্ট করে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।